Good morning everyone, welcome back to my channel. আজ হচ্ছে হনুমান জয়ন্তী। আমার সকাল সকাল পুজো আর্চা কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজ একটু দেরিতেই পুজো করলাম। টিং টিংকে বিক্রম নিয়ে গেছে ওই বাড়ি, মানে ও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, তো যাবার সময় নিয়ে চলে গেছে। ওই জন্য আমি ভাবলাম পুজোটা একটু দেরিতেই করি, তাই জল টল তুলে রেখে দিয়েছিলাম। পুজো আর্চা সব কমপ্লিট হলো। বক্স মাইক বাজছে, আপনারা কি শুনতে পাচ্ছেন নাকি আমি বুঝতে পারছি না। যাই হোক, একদম ধুমধাড়াক্কা করে চলছে এদিকে। আমাদের পাশের এলাকায় বিহারিদের অনেক লোক আছে, আর বিহারি বলে নয়, সব এলাকাতেই এখন হনুমানজির প্রকোপ, হনুমানজির পূজা আর্চা সব এলাকাতেই হয়। সমস্ত মোড়ে মোড়ে একটা হনুমানজির মূর্তি তো থাকবেই। আর হনুমানজির পুজো রাম শ্রীরামের নাম ছাড়া তো হবেই না। আর যা গান এরা ভক্ত, মানে আমরা সাধারণ মানুষ যা গান শ্রীরাম শ্রীরাম করে চালিয়েছে, মানুষ বজরংবলীর কানে তো পৌঁছেছে, একদম হৃদয় পর্যন্ত পৌঁছে দিতে পেরেছে যা বক্স বাজিয়েছে। যাই হোক, পূজা আর্চা করা হলো। যারা যারা আর কি মঙ্গলবার পালন করে, মানে সারা বছরই, যেমন আমি করি, নিরামিষ তো খাই সারা বছর, আর কি এই গত দু মাস না তিন মাস স্টার্ট করেছি প্রথম, তো ওই জন্য নিরামিষ তো খাবোই। আর আজকে বিক্রমকেও বলেছি বাইরে কোনো আমিষ খাবার খাবি না, যে নিরামিষই খাবি বাড়িতে। যে যেটুকু ভাত খেয়ে গেল, আবার বললো বাড়ি এসে খাবো, দুপুরে যদি চলে আসি ভাত খাবো, না হলে বাইরে নিরামিষই কিছু খাবো, তোর কোনো চিন্তা নেই। তো আর যারা যারা হনুমান চল্লিশা পড়তে পারে, মুখস্থ বলতে পারে, তারা করে। কিন্তু আমার হনুমান চল্লিশা মানে এক লাইন কি দু লাইন মুখস্থ আছে, তা বাদ বাকি মুখস্থ করেনি। আমার ভাইয়ের আবার ঠোঁটস্থ একবারে, কী করবো, কিন্তু আমার মুখস্থ হয়নি। যাই হোক, চেষ্টা করছি করে নেবো, খুব তাড়াতাড়ি শিখে যাবো। আর মানে মুখস্থ করবো কি, পুজো করার তো টাইমই হয় না, মানে হঠাৎ করে মানে ধরপা ধরপা করে কোনো মতে পুজোটা করে নিই। টিন টিন থাকে নিচেতে, তাড়াতাড়ি করে রান্নাবান্না করবো, ওই জন্য মানে নিজের জন্য যে টাইমটা পার করবো, কি ঠাকুরকে বলবো ঠাকুর তোমাকে আজ আমি টাইম দিতে পারছি, সেটাও পর্যন্ত দিতে পারি না। মানে ঠাকুরকে আমি কী বলবো যে ঠাকুর আজকে একটু ম্যানেজ করে নাও, মানে যখন তো পুজো করি আজকে একটু ম্যানেজ করে নাও, আজকে একটু অল্প করে পুজো করে দিচ্ছি, টাইম নেই, তাতে যেতে হবে। ওই ঠাকুরকে জাস্ট যেটুকু পারি সেটুকু পুজো করে দিয়েছি। আর তার যে সবথেকে প্রিয় শ্রীরামচন্দ্র, তার নাম বললেই সন্তুষ্ট, একটুতেই সন্তুষ্ট। মন প্রাণ থেকে ভালো করে ভক্তি দিয়ে থাকলেই সমস্ত কিছু দুঃখ দুঃখ সমস্ত বিপদ আপদ মানে সংকট মোচন, বজরংবলীর আর এক নাম, সমস্ত কিছু সে তিনি মানে যত আমার সংকট আছে সমস্ত কিছু তিনি দূর করে অলরেডি অনেক দিয়েছেন, সত্যি দিয়েছেন। তো বলো জয় বজরংবলী। চলো নিচে যাই পর, ওরা খুব গরম করছে। তো চলো তোমাদেরকে একবার আমার বাড়িতে একটা ওই ফটো ফ্রেমের মতো জাস্ট আছে, যেটা মেলায় নিয়েছিলাম, তো তোমাদেরকে দেখাই চল। কি সুন্দর মেঠো সিঁদুর পরে একদম birthday boy, seriously birthday বয়ই তো, একদম দারুণ লাগছে দেখতে। মুখখানে কি হাসি হাসি না। আজকে স্পেশাল দিন, যার বার্থডে তাকে তো একটু স্পেশাল ফিলিংস দিতেই হবে। আর আজকে যে হনুমান জয়ন্তী আমি না জানতাম না, কাল রাতে ভিডিও দেখতে দেখতে বুঝতে পারলাম যে হ্যাঁ কাল হনুমান জয়ন্তী। কাল দেখলাম এগারোটা বারোটার সময়, তখন অলরেডি টাইম পৌঁছে গেছে, ঠাকুরকে সেরকম কিছু ভোগ দিতে পারিনি, ঘরে যা ছিল সেটাই দিয়েছি। আর এই কদিন আমি ভিডিও দিতে পারিনি কারণ অত্যাধিক গরম, মানে অত্যাধিক মানে কি প্রচণ্ড পরিমাণে গরম, এত গরম না নেওয়া যাচ্ছে না। ওপরে আমি এসছি, ফ্যানটা অফ করেই কথা বলছি, আর একদম মানে হিট কত, বিছানায় বসছি বিছানা পুরো গরম হয়ে গেছে। তোমার সাথে এই কদিন মানে কি বলবো ভিডিও করা হয়নি, কিছু আলোচনা করাই হয়নি। আর ঘটনা হচ্ছে বাড়ি যাবো ভাবছি, বাড়ি যাওয়ার কথা আছে। এখন কটা কটা বাজে সেটা বলি, এখন এগারোটার মতো বাজে। বাড়ি যাবো হচ্ছে শুক্রবার, শুক্রবার দিনকে বাড়ি যাবো। দাদু আসবো আসবো করছে, কিন্তু এই যা রোদ, এই রোদে যদি দাদু বাড়ি আসে মানে এখানে আসে, মানে একে তো শরীর অসুস্থ, আসতে পারবে না। তো যাবো দেখি, চলো। আর শুক্রবার হচ্ছে আমার বার্থডে, তো বার্থডে দিনকে বাড়ি যাবো। শুক্রবার দিনকে ছাব্বিশে এপ্রিল আমার বার্থডে, আর বাংলায় হচ্ছে তেরোই বৈশাখ, তো দুটোই একদিনে পড়েছে এইবারে।
Good morning everyone, welcome back to my channel. দেখো সকালবেলায় একদম তোষক গদি রোদে দিয়ে দিচ্ছি, আর এই কুণ্ডটা ময়লা ছিল না সব পরিষ্কার করলাম। টেবিল আর পাশ থেকে এটাও সরিয়ে দিয়েছি, বৌদি মুছবে। আর আগের দিনকে কী কেনাকাটা করলাম সেগুলো তো দেখানো হয়নি। এই পাপোশগুলো কিনেছি, এই সার্ফ রাখার কৌটো, এরকম কটা কৌটো মোট ছটার মতো কিনেছি। আর এই বড় নীল গামলাটাও কিনেছি। তোষক গদিগুলো একদম রোদে দিয়েছি, তিনটে একদম মানে হিসু করে একদম ভিজে যাচ্ছে, তাই করে নষ্ট করে দিয়েছে। গলা আওয়াজ বুঝতেই পারছো, বসে গেছে, ওই যে মেলা আছে।
কীভাবে জলটাকে ঘাটছে। হ্যাঁ ওকে বললাম বস, ও না এই জানলায় চাপিয়ে দিই ওকে, জানলা ও এখনও ওই বাড়ি থেকে এলো, জানলায় চাপিয়ে দিলে ও ঠিক এখানে উঠে পড়বে। আমি বললাম জলটা ভরছি তো এখানে বস, ও বাবা জল ঘাঁটতে ব্যস্ত হয়ে গেল। সরে আমাকে জলটা ভরতে দে। টিন টিন আয় নেমে, আয় নেমে, আয়, তোর কান ধর, আয় নেমে, নেমে আয়, নেমে আয়। তুই ভাত খেয়েছিস? নামবি না কিরে? এখান থেকে, এখান থেকে ফেলিস না, ফেলিস না, নে।
বসো। এত জলের নেশা হয়েছে, এত জলের নেশা, কি বলবো। আস্তে আস্তে পড়বি। রাত দুটোর সময় ঘুম থেকে উঠে মা জল জল নিয়ে খেলো, খেয়ে এক ঘন্টা খেলা করলো, বিছানায় সে ঢালা হলো, তবে যে সে শুলো। আজকে আবার কি কপাল আমার, মেঘ মেঘ ওয়েদার করছে, মেঘলা মেঘলা ওয়েদার করছে, আবার তোষকগুলো রোদে দিয়েছি। কি আমি যাচ্ছি, দাঁড়া। বিছানাটা কই কই? এই রে, কোথায় গেল? না বিছানাটা কই? আমি বললাম তিন দিন যা শোকা, শুতে গিয়ে দেখছি বিছানাপত্র কিছু নেই। দিয়ে বলছি নাই, কিসে শোবে? মাদুর মাদুর ফাদুর পেতে শোয়াবো আজকে, কেননা ভালো করে তোষক গদিগুলো না রোদ পাক, না রোদ পেলে হবে না। আর বালতি গামলা যা আছে সব রোদ, সব রোদে দিলাম বার করে, বালিশপত্র দু একটা রোদে দিলাম। আচ্ছা আসছে আসছে, ছুটে আসছে, জল চান করবো বলে, চলো ঘাত দেয় না, চলো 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 চলো।
ও বলছে এই আসছে আরে
তাড়াহুড়োর মধ্যে রেডি হয়ে নিয়েছি। আর দেখো শাড়ি পরে নিয়েছি, তাহলে শাড়িগুলো পরে পরে নষ্টই হবে। ভাবলাম যাচ্ছি যখন তো পরে নিয়ে যাচ্ছি। হচ্ছে বিক্রমের ছোটো মামার শ্বশুরবাড়ি, ওখানে আছে দুলার মা পুজো, তাই ইনভাইট করেছিল, তাই যাচ্ছি। আর যাওয়ার জন্য অনেক দিন সুযোগ খুঁজছিলাম, যাওয়া হচ্ছিল না। তো চলো আজকে তো যাবোই, আর দেখাবো একটা পুচকুকে।
দেখ দেখ বেশি বেশি ঘরে
হ্যাঁ বলছে
গুছিয়ে বাজে।
হ্যাঁ
হ্যাঁ
কি না আমরা সব ওই জায়গায় বাইরে চলে গেছি, দেখছো না?
কার কাছে গেলে গো?
শোকেসটা নিয়েছে।
দুধের মুখটা দেখ।
মুড়ি তো বাংলায় পাঁচের মুখটা দেখো।
নিয়ে যা।
হ্যাঁ, কাকে নিয়েছে?
হ্যাঁ কাকে নিয়ে গো? ও বাবা রে,
ও মা গো,
ওকে নিয়ে চলে যাবে, ওকে নিয়ে চলে যাবে বাবা।
মাইনা পিসি, ওটা পিসি ভালো আছিস?
আরে পিছিয়ে গেলে এরপর তোদের বাড়ি গেলে তোর সঙ্গে খেলবে।
এই তাহলে ভাইটাকে নিয়ে যাবো তো?
একে নিয়ে যাবো, একে নিয়ে যাবো, একে নিয়ে যাবো।
এই দিদি নেবে তো?
ভালো আছে নাচবো? আর বিক্রম কই?
বিক্রম কাজে আছে।
তাই রে
খিলে দিচ্ছ?
আর বিশু ভাইকে তো দেখতে পাচ্ছে
এই
সবাই এসেছে, সবাই এসেছে।
না, আর খুব গরম যা চিনতে পারছে না না।
আরে বাপরে,
হুম ভাই কি পিসিমা তো লজ্জা দেখো।
বলছি পিসিরা হ্যাঁ
বাড়িতে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে, আত্মীয় স্বজনরা খেতে স্টার্ট করে দিয়েছে। আর টিনটিনকে একটা গেঞ্জি পরে দিচ্ছি, এত গরম না, গরমে ও পারছে না। আর এই যে এটা হচ্ছে ছোটো মামি, এই যে রেড কালার শাড়ি পরে যাচ্ছে। টিনটিনকে একটু নিয়ে বাইরে গেল আমার দেওর, ছোট্ট দেওর। আর আমি এই যে পুচকুটাকে নিয়ে টেপাটেপি করছি, কি পুচকু দেখতে না, এটা মেয়ে হয়ে। অত গরমের মধ্যে বসে না থেকে ভাবলাম মন্দিরটা যাই, গিয়ে ঘুরে আসি। সামনেই মন্দির, এটা হচ্ছে মা দুলোর মা মন্দির। আর আজকে দুলোর মা পুজো উপলক্ষে এখানে খাওয়া দাওয়া হচ্ছে। আর এই দুলোর মা দু তিন দিন এখানে থাকে। আমাদের যেমন দুলোর মাটা গ্রামে কি হয়, যেদিনকে পুজো হয় তার দু তিন ঘন্টা থাকে, পুজো টুজো হয়ে গেলে চলে যায়। কিন্তু এই গ্রামে দু তিন দিন পুজো হয়েও মা দুলোর মা থাকে, খুব জাগ্রত। তোমরা সবাই দর্শন করো।
ছেড়ে ছেড়ে
মজা লাগে।
তাই তো তোমার কাছে আসি, তোমায় আমি তোমায় আমি তোমায় আমি ভালোবাসি, তাই তো তোমার কাছে আসি, তোমায় আমি ভালোবাসি, তাই তো তোমার কাছে আসি।
তোমার যায় না মাল আনতে?
ভালো গেছে দেখ, ধরবি চিপে।
ও
ভালো লাগে, ভালো ভালো না মা।
আগে কুলপি কত ভালো, কত কেন ভালো হচ্ছে। এই মাত্র বাড়ি এসে পৌঁছালাম, এখন পৌনে এগারোটার মতো বাজে। আর বিক্রম খেতে যাচ্ছি, বিক্রমের খাবারটা নিয়ে এলাম। মেজো মামা এসেছে তো, মেজো মামাকে মেজো মামা ওখানে থেকে গেলো। আর মেজো মামাকে বললাম চলে এসো রাত্রেবেলায় এখানে শোবে। আর গাড়ি নিয়ে যাইনি, আবার টোটো করে যাওয়ার সময় গেলাম। বাবা আমাকে তিন দিনকে দিয়ে গেল আগে, তারপর ওদেরকে আনতে গেল। মেজো মামা শুতে এসছে আর বিক্রমের খাবারটা নিয়ে এলাম, বিক্রম খাচ্ছে। আর সব থেকে ভালো খবর হচ্ছে এত তিত্তিরে গরমে আজকে বৃষ্টি পড়ছে। আজকে হচ্ছে বজরংবলীর জন্মদিন, তো জল তো পড়ার কথা ছিল, জল হচ্ছে ভালো কথা। একটু ঠান্ডা বাবা না, গরমে নাজেহাল অবস্থা, এবার টাক ফাটা গরম যাকে বলে। নে গরম নিবি, গরম নিবি, নিয়ে গরম। তখন শীতকাল তো কারো ভালো লাগছিল না, গরম গরম করে চিল্লাছিল, গরম ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে। আর এই যে প্রথম যখন মানে বছরের প্রথমে যে জলটা পড়ে না মাটিতে, যখন পড়ে মাটি যে একটা সোদা সোদা গন্ধ ওঠে না, আমার খুব ভালো লাগে। এটা এইদিকে যত না বোঝা যাচ্ছে, গ্রাম সাইডে আরও বেশি বোঝা যায়। আবার বাড়ির আমার বৃষ্টি পড়তে আরম্ভ করলো, ঠান্ডা দেখো বাইরে হাওয়া দিচ্ছে ভালো, টিপটাপ টিপটাপ করে বৃষ্টি পড়ছে, আর এই যে ঝড় দিচ্ছে। আর ঝেড়ে যদি জলটা না হলো ঝমঝমিয়ে, তাহলে এই কুমোট গরমটা থেকেই যাবে, কালকে আরও গরম পড়বে তাহলে। চলো আজকের মতো গুড নাইট। আর ভিডিওটা আমি এখানে এন্ড করবো না, কালকে একদম ভিডিওটা এন্ড করবো। আজকে তো অল্প ভিডিও দিলাম, দেখা হচ্ছে কালকে। চলো
মনে রাগ থাকতে পারে, খাওয়াবো।
হ্যাঁ, না না
হুম,
মেটে থাকলে দিতে পারি না।
আমরা একটু কুমড়ো তরকারি নেবো,
না
পাতলা ঝোলই ভালো গরমে।
এখনই কিছু হয় গুস্তা ঘোষ করতে হবে
না, গরমের দিন না।
না মা, ঘুটে গুলো বার করলে মা
কোনটা?
কত ওই ঘরে দু বছর ঢুকেছিল কে না বার করতে শুরু করে আছে আলু পেঁয়াজ গেল।
যা ঘরটা খুব ঠান্ডা। ছোট ছোট বাচ্চা।
ছোট মামার কাছে বসতে পারবো নাহলে ফ্যানে বসতে হবে।
দুধ দাও তোমাকে গরম গরম।
রান্না হয়েছে ভাত, কুমড়ো আলুর তরকারি, খাসির মাংস, চাটনি, পাঁপড়, দই, তার সাথে ছিল পটল ভাজা। সন্ধ্যে হতে না হতেই চলে এসেছি টিনটিনকে নিয়ে একটু ডাক্তার দেখাতে। মানে এত পরিমাণে জল খাচ্ছে, এত জল খাচ্ছে, মানে নেওয়ার বাইরে। ঠান্ডা তো লাগারই ছিল, ঠান্ডা লেগেছে, জ্বর এসছে, চোখ মুখ ছলছল করছে। আমি বললাম চল একটু ডাক্তার দেখিয়ে আনি। আর এখানে এসেও ছটফটানি গিয়ে আরম্ভ, ওই মেশিনটাকে দিল ভেঙে। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা যাচ্ছে পরের ভিডিওতে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকন টকস করতে ভুলবেন না। আর টিনটিনের এরকম দুষ্টুমি দেখতে মানে দেখার জন্য ইচ্ছা থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যেন বেশি বেশি করে লাইক করো আর সবাইকে দেখার সুযোগ করে দাও, মানে শেয়ার করে দাও। আজকের মতো গুড নাইট।